দিল্লিতে যে নির্ভয়া কাণ্ড হয়েছিল, সিবিআই ইনকোয়ারি হয়েছিল, ওখানকার সরকারের কোনো দোষ ছিল না, তারা চাপা দেওয়ার বা কাউকে বাঁচাবার চেষ্টা করেননি শিলা দীক্ষিত, তারপর তাকে পদত্যাগ করতে হয়েছিল, সরকার চলে গেছিল। সেখানে সাত বছর লেগেছিল সিবিআই এর সমস্ত তথ্য প্রমাণ সহ ফাঁসি দিতে, ফাঁসি হয়েছিল। তারপরেও লোকে বলেছেন যে সাত বছর অনেক সময়, আরো তাড়াতাড়ি হোক। তাই এই যে এমএনএস, বিএনএস, ভারতীয় ন্যায় সংহিতা, তার মধ্যে এই ধরনের জঘন্য অপরাধের সাজা আছে। পঁয়তাল্লিশ দিনের মধ্যে পুলিশকে চার্জশিট দিতে হবে, বা যে সিবিআই তদন্ত করছে চার্জশিট পঁয়তাল্লিশ দিনে দিতে হবে, আর সেই চার্জশিটের উপরে তিন বছরের মধ্যে জাজমেন্ট দিতে হবে, বিচার পুরো করে দোষীকে সাজা দিতে হবে, নাহলে মুক্তি দিতে হবে। এই আইন হয়েছে, তার মধ্যেও ফাঁসির অর্ডার আছে। তিনি বলেছেন আগুন জ্বালিয়ে দেবেন, এখন ধমকি দিচ্ছেন ওনাকে ক্ষমতা থেকে সরালে নাকি আগুন জ্বালাবেন। আপনি কিছুই করতে পারেন না, আপনার দেশলাইও জ্বালাবার ক্ষমতা নাই, আমরা জানি। পশ্চিম বাংলাকে কতবার, মানুষকে কতবার বোকা বানাবেন? সেটা আমরা বহুবার বেলতলায় গেছি, কৌস্তভদার মতো যারা মাথায় চুল নেই তারা বারবার বেলতলায় যায় না, নেড়া বারবার যায় না। পশ্চিম বাংলার লোক ভুল করে তিনবার জিতিয়েছে, আর নয়। আপনি ভোটকে ভয় পান, নির্বাচনকে ভয় পান, গণতন্ত্রকে, সংবিধানকে, সংসদকে ভয় পান, তাই আগুন লাগাবার কথা বলেন। দেখি পশ্চিমবাংলার গ্রামেগঞ্জে আগুন লেগেছে, তাই আপনার নেতা কর্মীরা কেউ বেরোচ্ছে না, কিছু মুখ দেখাবার জন্য পিছনে দাঁড়িয়েছিল, তারাও জানে সমাজে তারা বেরোতে পারবে না যদি টিএমসি মিছিলে যায়। কালকে বহু জায়গায় আমাদের যারা কর্মীরা প্রদর্শন করছিল, ডেমনস্ট্রেশন করছিল বন্ধ করার জন্য, দুষ্কৃতকারী দিয়ে তাদের উপর আক্রমণ করেছেন, মাথা ফেটেছে, হাত ভেঙেছে, হসপিটাল আছে, মেদিনীপুরে আছে, কুচবিহারে আছে, আলিপুরদুয়ারে আছে, ব্যারাকপুরে আছে। তাই বন্ধুগণ, আমরা যে দাবি নিয়ে এসেছি সমস্ত দাবি ফেল হয়ে গেছে। জাস্টিস তখনই হবে যখন মমতা ব্যানার্জি গদি থেকে সরবে। তাই আমাদের একটাই দাবি আর একটাই দফা, দফা এক, দাবি এক।